যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারাই আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন কিরি আকাশ সাগর চিরি সেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও চমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বুকের কোলটি হেসে। ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ মুজবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সময় সেই যে পতী তার শেখানো গান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কান পড়বে মনে অনেক ফাঁকি অসুবি ঘন ঘন সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সেপুল গাঁথে মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁদবে কুটির অঙ্গন সেউলি ঠাকা মোর সমাধি মনে উঠবে কাঁদি বুকির মালা করবে চোখের জলে সেদিন মুখের হাসি বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসেন শিশির ছেড়া রাত্রি থাকবে সবাই থাকবে না মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু সজন থাকবে রাতে আমার পরশ আনবে মনে বিধি সে বুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতি আসবে না কো আর সে তোমার সুকে পড়তো বাধা থাকলে যেজন পারসে আসবে না কো আর পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন সুথে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণাই সেই স্মৃতি তো ওই বিছানায় কাঁটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার রঙ রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুই তরি রঙ্গে পড়বে মনে কোন সে রাতে এক তরিতে ছিলেন সাথে এমনি কাঙে ছিল দোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সকার আসবে যেদিন এমনি কারাবদ্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ কারা কারাবদ্ধ বদ্ধ তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে না আর বইতে প্রাণের শান্ত এভার মরণ সনে ছুঁচবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে তোমার দক্ষিণ চাপা চৈতি চাঁদ নেই আকাশ ছায় তারাই তারাই বাঁচবে আমার কাঁদ নেই রাতের চাঁদ ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমোর ভিতু চাইবে কিন্তু নীল নভোগায় আমার মতন চোখ ভরে চাই যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড় নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাঁপবে কুটির সেদিন বুকে ক্রন্দন টুটবে যাবে বন্ধন মনে নেই সে সাথে বাঁধবে বুকে দুঃখ রাতে এমনি কালে জাগবে চুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যেতে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাটা ঘা তোমার ব্যথায় হানত সেই আঘাতে চাচবে আবার হয়তো হয়ে শ্রান্ত আসব আবার প্রান্ত হয়তো তখন আমার গলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সেধে কেঁদে চাপবে পুকে বাহু বেঁধে চরম চুপে পুজবে बुझबे সেদিন বুঝবে বুঝবে সেদিন বুঝবে